বন্ধুরা, আজকের গল্প তিন ফলের বাড়ি।
এই নাও টোনা, বাজারের ব্যাগ, যাও তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে এসো তো। ঘরে যে কোনো দানা বানিই নেই, মেয়েটা তো আবার খেলা শেষ করে এক্ষুনি বাড়ি চলে আসবে। টুনি, জানোই তো এখন বনে কোনো কাজ নেই, সবাই ঘরে ঘরে বর্ষা। এখন তুমি বলো তো, হাতে কোনো টাকা না থাকলে আমি কি করে বাজার করব? টোনা, এইভাবে কি আর সংসার চলে বলো তো? দুদিন থেকে তো তুমি আর আমি না খেয়ে আছি, আর ছোট মেয়েটাকে পাশের সুখী পায়রার বাড়ি থেকে ধার করে এনে খাওয়াচ্ছি। সেই ধারগুলো তো পরিশোধ করতে হবে নাকি? আর পাখিদের বাসায় কাজ করতে চাইলে তো তুমি সেটাও আমাকে করতে দাও না। না না টুনি, আমাদের যতই কষ্ট হোক না কেন তবুও তুমি পাখিদের বাসায় কাজ করবে না। এতে আমার যা সম্মান আছে সেটাও যে একেবারে ধুলোয় মিশে যাবে। হ্যাঁ সেটাই তো, তুমি থাকো তোমার সম্মান নিয়ে। শুনেছিলাম তোমার ঠাকুর দাদারা জমিদার ছিলেন, অনেক ধন সম্পত্তির মালিক তারা, কিন্তু এখন দেখো জমিদারের জও নেই, শুধু এই বাসাটা ছাড়া।
টোনা টুনি যখন কথা বলছিল তখন সেখানে ছোট্ট টুনটুন চলে আসে।
বাবা মা, তোমরা একসাথে বসে আছো, ভালোই হলো। মা, ও মা, জানো কাকুলি মাসি না কুকুর জন্য কি সুন্দর একটা নেকলেস এনেছে। আমার না ওই নেকলেসটা অনেক পছন্দ হয়েছে মা। তোমরা কি আমার অন্য একটা নেকলেস কিনে দেবে? মা রে, আমরা তো অনেক গরিব, তোকে অত দামি নেকলেস কি করে কিনে দেবো রে মা? কদিন ধরে বাজার করার মতনও টাকা পয়সাও নেই হাতে। হ্যাঁ রে মা, তোর মা একদম ঠিক কথাই বলেছে, আমাদের মতন গরিবদের কোনো শখ থাকতে নেই রে মা। ও বুঝেছি, আমার ইচ্ছে তোমাদের কাছে কোনো দামই নেই তাই না? আসলে তোমরা আমাকে ভালোই বাসো না।
এ কথা বলে ছোট্ট টুনটুন কাঁদতে কাঁদতে বাইরে চলে যায়। আর মেয়ের এমন কান্না দেখে টোনা টুনি অনেক কষ্ট পায়, কিন্তু তাদের কিছুই করার ছিল না। এইভাবে টুনটুন সব সময় কিছু না কিছু চাইতো, আর না এনে দিলে কান্নাকাটি করত।
বাবা, ও বাবা, আমাদের বনে যে কুয়াটার কাছে বড় আম গাছটা আছে না, সেই গাছে অনেক বড় বড় আম ধরেছে।
আমাকে তুমি সেই গাছের পাকা আম এনে খাওয়াবে? খাওয়াতেই হবে কিন্তু। আর আমি আজ এক্ষুনি এখন খাবো, বলে দিলাম। আমার আম খেতে অনেক ভালো লাগে। যাও বাবা, আমাকে ওই গাছের আম এনে দাও। ও বাবা, দাও না ওই গাছের আম এনে বাবা।
মেয়ের এমন আবদারে টোনা রাজি হয়। তখন টুনি বলে,
না না টোনা, তুমি যেও না, ওই গাছটা অনেক বড়, আমার ভয় করছে টোনা, তাই বলছি তুমি যেও না। আহ টুনি, তুমি অত ভেবো না তো, আমার মেয়ে আম খেতে চেয়েছে, তাও আবার সেই আম আমাদের বাগানে আছে, আর সেটা আমি আমার মেয়েকে এনে খাবো না, তা কখনো হয়? এমনিতে তো মেয়েটাকে ভালো মন্দ খাওয়াতে পারি না।
এরপরে টুনি অনেক বাধা দিলেও টোনা আর তার কোনো কথা না শুনেই কুয়োর কাছে আম গাছটায় আম পাড়তে যায়। আর অত বড় আম গাছে বড় বড় আম পাড়তেই টোনা ধপাস করে সেই কুয়োতে পড়ে যায়। আর এই খবর জানতে পেরে টুনি ও টুনটুন সেখানে আসে।
হে ভগবান, এখন কি হবে? আমি এতবার করে নিষেধ করলাম, সে যে আমার কোনো কথাই শুনলো না। জানিস, আজ তোর জন্য এসব হয়েছে।
মায়ের এমন কথা শুনে টুনটুনও অনেক কষ্ট পায় আর অনেক কান্নাকাটি করার পর মা মেয়ে বাসায় চলে যায়। অন্যদিকে টোনা কুয়োতে পড়ার সাথে সাথেই এক অন্য জগতে চলে যায়। সেখানে যেতে টোনা দেখে তার সামনে তিনটি ফলের বাড়ি, একটি বাড়ি আমের, একটি কাঁঠালের আর অন্যটি লিচুর বাড়ি। আর সেই তিনটি বাড়িতেই ছিল সোনা, রূপা আর হিরে, যা দেখে টোনা একেবারে চমকে যায়।
হে ঈশ্বর, একে তো কুয়ায় পড়ে এক অজানা জায়গায় চলে এলাম, তার মাঝে দেখছি তিনটি ফলের বাড়ি, আর প্রত্যেক বাড়িতে সোনা রূপা হিরে। আচ্ছা, আমার বাপ ঠাকুরদা তো জমিদার ছিলেন, তবে কি তারা এই কুয়ার মাঝে এই তিন ফলের বাড়ির মধ্যে এই সব হিরে জহর রেখে গেছে নাকি? তাহলে তো ভালোই হলো, আমি বরং এই তিন ফলের তিন বাড়ি থেকে সামান্য কিছু সোনা রূপা হিরে নিয়ে বাড়ি চলে যাই, আমাকে কিছুতেই লোভ করা যাবে না।
এইসব বলে টোনা তিন ফলের তিন বাড়ি থেকে কিছুটা করে সোনা রূপা হিরে নিয়ে কুয়োর বাইরে চলে আসে আর বাড়ি ফিরে যায়।
আরে তোমরা মা মেয়ে এইভাবে কাঁদছো কেন? আরে দেখো, আমি ফিরে এসেছি, সাথে আরো কত কিছু এনেছি। সে কি টোনা, তুমি বেঁচে আছো কিভাবে বলো? আর তোমার হাতে এইসব কি?
এত সোনা রূপো হিরে, এইগুলো তুমি কোথায় পেলে টোনা?
এরপর টোনা সেই সব ঘটনা তাদেরকে খুলে বলে। সব কথা শুনে তারা মা মেয়ে অনেক খুশি হয়।
ভালোই হয়েছে বাবা, এখন থেকে আর আমাদের কোনো অভাব থাকবে না। এইগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, আর সেই সব দিয়ে তুমি আমার ভালো ভালো জামা কাপড়, ভালো ভালো খাবার, আরো অনেক কিছু কিনে দেবে, তাই না বাবা?
এরপর থেকে প্রায় সেই তিন ফলের তিন বাড়ি থেকে তার যতটুকু করে প্রয়োজন সোনা রূপা হিরে নিয়ে আসতো, আর সেইগুলো বিক্রি করে অনেক টাকা রোজগার করত। আর তখন থেকে তারা সুখেই দিন কাটাতো।